কবরি। আল্লাহ আমার কবরকে মূর্তিখানা বানাবেন না যে আমার উম্মতেরা এসে সেজদা করবে। আমার সেজদা মুক্ত রাখবেন আমার কবরকে। আমার কবর, এটা কে বলছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশের এক হুজুর আছে, ওনার দৃষ্টিতে সব কাফের। এখন আবার কিছু সংশোধিত হয়েছে, কথা ঠিক কিনা? উনি বলে আর কবর বলা যাবে না, নবীজি যেখানে শোয়া আছে, নবীজি বলে কবর, তুমি বলো কবর বলা যাবে না। তুমি যদি কোনোভাবে এটাকে কটাক্ষ করো, আমার নবীকে কটাক্ষ করা হবে, কথা ঠিক কিনা? আমরা কবরে শরীফ সম্মানিত কবর, যেখানে নবীজি সশরীরে এখন শায়িত আছেন, কথা ঠিক কিনা? এখান থেকে সালাম দিলে, সালাতু সালাম পেশ করলে আল্লাহ নবী বলছে তুবাল্লিগুনি, তোমরা সালাতু সালাম পেশ করলে ফেরেশতারা আমার রওজাতে তোমাদের সালাতু সালাম পৌঁছায় দেয়। আমার ভাইরা, আল্লাহর নবীর দেহ মোবারক, সমস্ত আম্বিয়া কেরামের দেহ মোবারক মাটির মধ্যে সংরক্ষিত আছে। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদে আন তাকুলা আসজাদাল আম্বিয়া, এটা হাদিস। আল্লাহ পাক এই জমিনের উপরে, মাটির উপরে হারাম করে দিয়েছেন নবীদের দেহ ভক্ষণ করা, নবীদের দেহ গ্রাস করা, নবীদের দেহ খাওয়া। এটা জমিনের জন্য অবৈধ, হারাম ঘোষণা করেছেন কে? আল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী আসলেন, হযরত আলী বলেন হুজুর এসে বসছে, বসছে বা জালাসা। জান্নাতুল বাকিতে হযরত আলী বলেন আমরা আছি, আল্লাহর নবী আসলেন, আল্লাহর নবীর হাতে কি আছে? কথা কয় না, লাঠি আছে। ফানাকাতা বিহাল আরদু সাআতান, অনেকক্ষণ পর্যন্ত আল্লাহর নবী হাত মোবারকের লাঠি দিয়া নক্তা করলেন, একটা রেখা, এইভাবে একটা গোলাকার রেখা করলেন অনেকক্ষণ সময়, সাআতান, দীর্ঘ সময় একটা রেখা নবীজি নিজের হাত মোবারক দ্বারা করলেন। সুম্মা কল, তারপরে নবীজি বললেন, আমরা তো সাহাবীরা বুঝতেছি না, হাত মোবারকের লাঠি দিয়ে নবীজি এইভাবে বৃত্ত আঁকতেছে কেন, আঁকা কি করতেছে কেন, ঘটনা কি? চুপ থাকি, জবাব তো আসবেই। যিনি অঙ্কন করতেছেন ইনি বলবেন এটা কিসের অঙ্কন, কথা ঠিক কিনা? আমার ভাই, আল্লাহ নবী বলেন, মা মিন নাফসিন মানফুসা ইল্লা কাদ কাতাবা মাকানাহা মিনাল জান্নাতি আবিন নার। আল্লাহ নবী বলেন, যত মানুষ আছে দুনিয়াতে সব মানুষের জন্য আল্লাহ পাক জান্নাতে এবং জাহান্নামে তার স্থান নির্ধারণ করে দিয়েছেন। জান্নাতে অথবা জাহান্নামে তার স্থান। আমরা দুনিয়াতে যারা আছি, কেউ জান্নাতি, কেউ জাহান্নামী। আগে ভাগেই লেখা আছে, আল্লাহ লিখে রেখেছেন। আল্লাহু আকবার বলেন। জটিল কথা। তারপরে ফাকালা রাজুলুন, এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আল্লাহ পাক কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, এটা আগেই লিখে রাখছে? কে আল্লাহ নবী, আগেই লিখে রেখেছেন আল্লাহ? নবী বলেন, নাম। আলা নাতাওয়াক্কালু আলা কিতাবিনা, আল্লাহ যেটা লিখে রাখছে এটার উপর আমরা ভরসা করি। ওয়া নাদাউল আমল, আমল ছেড়ে দেই। কারণ আমার যদি জান্নাত লেখা থাকে জান্নাতে যাবো, আমলের কি দরকার? জাহান্নাম লেখা থাকলে আমি জাহান্নামে যাবো, নামাজ পড়ার কি দরকার? কথা ঠিক কি না? ইয়া রাসূলুল্লাহ, তাইলে কি আমরা যেটা লেখা আছে এটার উপরে নির্ভর করব? ওয়া নাদাউল আমালা, এবং আমল বর্জন করব? আল্লাহর নবী বললেন, লা, ক্বালা লা, আমল বর্জন করব না। ওয়ালাকিন ক্বালা, ওয়ালাকিন i'মালু, এ আমার সাহাবীরা, আমার উম্মতেরা, শুনে রাখো, জেনে রাখো, ফাকুল্লু মুয়াসসারিন লিমা খুলিকা লাহু। তোমাকে যদি জান্নাতের জন্য তৈরি করে থাকে আল্লাহ পাক, জান্নাতের কাজ তোমার জন্য সহজ করে দিবে। আর একটু জোরে কর না। আর জাহান্নামের জন্য যদি তোমাকে আল্লাহ পাক তৈরি করে থাকে, জাহান্নামের কাজ তোমার জন্য সহজ করে দিবে। এটা তাকদীরের মাসলা। আমাদের ইমাম সাহেব হুজুর, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কাতালানি মাসআলাতুত তাকদীর, তকদিরের মাসলা আমারে শেষ করে ফেলছে। ইমাম সাহেব হুজুর পর্যন্ত বলছে, এত ভালো পরীক্ষা দিলাম, আমি কেন ফেল করলাম? তকদির। এত চেষ্টা করলাম, এত ডাক্তারের কাছে গেলাম, আমার কেন সন্তান হয় না? তোমার তকদিরে নাই, হবে না। কথা ঠিক কি না? হুজুর, এবার উমরা করছি, উমরা করে আল্লাহর ঘর ধরে কেঁদে আসছি, আমি নিঃসন্তান দম্পতি, আল্লাহ যেন একটা সন্তান দেয়। বাংলাদেশে যে আল্লাহ থাকাকালীন তোমার দোয়া কবুল করলো না, আরে বেটা, তোমার তকদিরেই সন্তান নাই। কথা ঠিক কি না? পাঁচটা মেয়ে হয়েছে, হুজুর হজ ডবল করছি, দ্বিতীয় হজটা করছি, আল্লাহ যেন আমার একটা ছেলে দান করে। আমার ভাইরা, তোমার তকদিরে ছেলে নাই, পাঁচ মেয়েই আছে। কথা ঠিক কি না? আর কারো তিন ছেলে আছে আমার মতো, মেয়ে নেই। এটা তকদিরে আছে, তকদির পরিবর্তন করা যাবে না। জটিল মাসলা, আমি নুরুজ্জামান তকদির বুঝি না। আমার ইমাম বলছে, তকদিরের মাসলা আমাকে নিঃশেষ করে দিয়েছে, আমাকে হত্যা করে ফেলছে। আমি আবু হানিফা এত মাসলা জানি, কিন্তু তকদির ভালো করে বুঝি না।
প্রিয় ভাইরা আমার, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক দুই ধরনের মানুষ রেখেছেন। এক ধরনের মানুষ হলো হতভাগা, আরেক শ্রেণীর মানুষ হলো সৌভাগ্যবান। আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযিনা শাকু ফাফিন নার, যারা ভাগ্যবান নয়, কপাল পোড়া, ভাগ্যহারা যারা, তাদেরকে আল্লাহ পাক জাহান্নাম দিবেন। এমন জাহান্নাম, ফিহা জাফিরুন ওয়া শাহিক, সেই জাহান্নামের মধ্যে তারা জাহান্নামীরা উচ্চ কণ্ঠে আওয়াজ দিবে, আস্তেও আওয়াজ দিবে, জোরও আওয়াজ দিবে। মুফাসসির লেখেন যে দুইটা শব্দ আনছেন, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জাফির করবে এবং শাহিক করবে। জাফির বলে বড় আওয়াজকে, চিৎকার দিবে বড় করে, জাহান্নামের আগুনে জ্বলবে আর আক্ষেপ করে করে চিৎকার দিবে উচ্চ কণ্ঠে। আবার যখন শরীরের শক্তি জাহান্নামে কমে যাবে, তখন সে আস্তে আওয়াজ দিবে। এটা হলো শাহিক। জাহান্নামীরা জাহান্নামে যেয়ে জোরে জোরে চিল্লাবে, চিৎকার দিবে, বাঁচাও বাঁচাও বলবে। আপনারা কি ওয়াজ শুনতেছেন? তাইলে কোরআন বলতেছে, তাহলে আমি মসজিদমুখী হতে হবে আমার জীবন। কথা ঠিক কিনা? ইবাদতের জিন্দেগি করতে হবে। আমার ভাইরা, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে উচ্চ কণ্ঠে চিৎকার দিবে, আবার আস্তে আস্তেও চিৎকার দিবে। কেউ বলছে তার শ্বাস নেওয়ার সময় আস্তে আওয়াজ দিবে, চিৎকার দিবে, আর শ্বাস বের হওয়ার সময়, আমরা শ্বাস একবার গ্রহণ করি, আবার শ্বাস ভিতরে নেই, নেই না? শ্বাস ভিতরে নেওয়ার সময় চিৎকার দিবে, শ্বাস বের একটা সেকেন্ডও তার অশান্তি ছাড়া পুরা শরীরের মধ্যে, দেমাগের মধ্যে, দেহের মধ্যে আগুন জ্বলতেছে, আর শ্বাসটা পর্যন্ত অসুস্থ, শ্বাসটা পর্যন্ত নিরাপদ নয়, শ্বাসের মধ্যে কষ্ট শাস্তি দিচ্ছে কে? আল্লাহ। আমার ভাইরা, সময় তো নাই, আমার একটা সময় দিয়ে দেন, টোকেন দিয়ে, তাহলে আমি ওইভাবে কথা বলে শেষ করে দিব। খালিদিনা ফিহা, জাহান্নামের মধ্যে তারা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিন যতদিন থাকবে জাহান্নামের মধ্যে হতভাগারা ততদিন থাকবে। আপনাদের প্রশ্ন হয় না, হুজুর, জান্নাত জাহান্নামের মধ্যে আবার ওই দিন তো আকাশ থাকবে না, জমিন থাকবে না, ওই সময় কি আসমান থাকবে? আসমান তো খণ্ড বিখণ্ড হয়ে যাবে, জানালার মতো হয়ে যাবে, আসমান ভেঙে পড়বে, জমিন টুকরা টুকরা হয়ে যাবে। এটাকে আল্লাহ পাক সমতল করবে।
হাশরের মাঠ তৈরি করার জন্য। এখন আল্লাহ বলতেছে, যতদিন পর্যন্ত আসমান জমিন থাকবে, এরকম চিরস্থায়ীভাবে জাহান্নামীদেরকে জাহান্নামে রাখবে। এটা কোন আসমান জমিনের কথা বলছে? এই নিয়ে মুফাসসিরদের মধ্যে অনেক মত। আমার ভাইরা, হাসান বসরি বলছেন, সামাউ গায়রি হাজিহিদ দুনিয়া, আসমান বলতে জাহান্নামীরা যে জাহান্নামে থাকবে কতদিন? যতদিন পর্যন্ত আসমান থাকবে, জমিন থাকবে। এটা স্থায়িত্ব বোঝানোর জন্য আরবের লোকেরা বলে যে অতদিন পর্যন্ত আমার স্মৃতি থাকবে, যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে। কথা ঠিক কিনা? এই নিয়তে তো করছিলেন মূর্তিগুলি। দেখলাম 5 তারিখ বিকালে, আর ওই দিন সিরিয়াতে দেখলাম গলার মধ্যে দড়ি লাগাইয়া তারপরে মূর্তিগুলি ভাঙতেছে। আমরা মূর্তির শ্রদ্ধায় বিশ্বাসী নয়, কথা ঠিক কিনা? মূর্তি পূজা করার জন্য, মূর্তিকে সম্মান করার জন্য আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেন নাই। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি ঘর নিয়ে আসছি আমার ভাইরা, যাই হোক, লম্বা কথা বলা যাবে না। অথবা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক স্থানে বলছে যে, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত। এই যে বর্তমান যে আসমান জমিন, এগুলি হাশরের মাঠে থাকবে না। আল্লাহ পাক আরেক ধরনের, আরেক প্রকারের আসমান, আরেক প্রকারের জমিন তৈরি করবেন। এটা আল্লাহ পারবে কিনা? কথা বলেন, পারবে কিনা? ওয়াম্মাল্লাযী সুইদু ফাফিল জান্নাহ, আর যারা ভাগ্যবান ব্যক্তি হবে, তারা যাবে জান্নাতে। খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিন যতদিন থাকবে, অর্থাৎ স্থায়ীভাবে তারা জান্নাতের মধ্যে বসবাস করবে। ইল্লা মা শা রাব্বুক, তোমার আল্লাহ যদি না চান কারোর জন্য জান্নাত, তার কপালে জান্নাত আসবে না। আতাউন, যাদেরকে জান্নাত দিবে, এটা এমন এক পুরস্কার, গায়রা মাজজুজ, এটা এমন পুরস্কার, এমন দান, যাকে আল্লাহ পাক জান্নাতের মালিক, জান্নাতি বানাবে। এটা এমন পুরস্কার, যেই পুরস্কার গায়রা মাজজুজ মানে গায়রা মাকতু, যেই পুরস্কারটা, জান্নাতের পুরস্কারটা যেটা আল্লাহ দান করবেন, সেটা কখনো শেষ হবে না।